প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মোহনা। মোহনার বান্ধবীদের অনেক আগে বিয়ে হয়ে গেছে, কিন্তু মোহনার এখনও বিয়ে হচ্ছে না। কারণ মোহনার বাবা নেই, তো মোহনার মা আছে, ছোট একটা ভাই আছে। আর মোহনা স্কুলে আয়ার কাজ করে, কিন্তু মোহনা যে বিয়ে করবে সে অবস্থা নাই। কারণ যারাই বিয়ে করতে আসে তারাই খালি যৌতুক চায়, টাকা চায়। আর মোহনাদের ব্যাকগ্রাউন্ড দেখলে কেউ তারা আগে আসে না যে মোহনাকে বিয়ে করবে। তো মোহনার খুব কষ্ট হয়, মোহনা দেখতে একটু মোটা, এই জন্য অনেকে পিছিয়ে যায়। আবার বাপের অবস্থা নাই, ভালো নাই, ফ্যামিলির অবস্থা ভালো না, এর জন্য বিয়ে হচ্ছে না। তো মোহনা আয়ার কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে, কারণ মোহনাকে পুরো সংসারটাকে চালাতে হয়। মোহনার বড় ভাই নেই, বাবা নেই যে তারা চালাবে। তো মোহনা তেমন কোনো আত্মীয় স্বজন নেই ভালো, যে যারা একটু সহযোগিতা করে মোহনাকে বিয়ে দিবে। তো মোহনা এর জন্য এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি চল্লিশ পঞ্চাশ ষাট বছরের পুরুষও হয়, তারপরও মোহনা বিয়ে শাদী করতে রাজি আছে। কিন্তু মোহনাকে টাকা ছাড়া যদি বিয়ে করে, মোহনা বিয়ে করবে। তো প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।